গাড়ি আজকে গাড়ি আজকে মেসলো মেসলো এই মেসলো এই মেসলো মেসলো গাড়ি বলে বিক্রি হয় না কিনলে গিয়া।
এই তো হইলে হানে
এই মেসলো আজকে পাগলের পাগলামি কত প্রকার কি আছে দেখাই দিমু। ল ল হইলে এসপার নাইলে ওসপার আজকে জামুগা যা, আজকে জামুগা, আমার অনেক জ্বালাইছে।
আজকে কিছু একটা
ল আজকে আমার জ্বালাইছে, আজকে দিমু।
মামা মামা ওকে চালাই দিন আপনি পালসার চালাই দেন
আর তোর মামা কেডা, আর তোর মামা কেডা, আজকে গাড়ি সব জ্বালাই দিমু। আয় আজকে সব জ্বালাই দিমু, আজকে জ্বালাই দিমু গাড়ি, আজকে গাড়ি জ্বালাই দিমু, আয় আজকে গাড়ি জ্বালাই দিমু, সব সব জ্বালাই দিমু আজকে গাড়ি, সব জ্বালাই দিমু গাড়ি আজকে, আজকে গাড়ি সব জ্বালাই দিমু, আজকে সব গাড়ি জ্বালাই দিমু, আজকে সব গাড়ি জ্বালাই দিমু, আয় আজকে সব গাড়ি জ্বালাই দিমু, আজকে সব জ্বালাই দিমু, আজকে সব জ্বালাই দিমু।
আরে বাপ সব সব চালাই দেন সব সব
ল ল ল ল আজকে শেষ করে দিমু, আজকে আজকে আজকে
মানুষ কিছু নাই। থাক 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 থাক
আজকে
আসসালামু আলাইকুম। ভিডিওর এনার্জি যেমন কমে গেছে গা, কমবো না কে, এত কথা কইতে ভাল লাগে রে ভাই, আমিও তো একটা মানুষ, তারপরেও বাইকটি আপনাদের সামনে আমার আনা লাগে, কিছু করার নাই, কারণ প্রচারই প্রসার দিতে হবে, কিচ্ছু করার নাই। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, যারা ইউটিউব দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, যারা টিকটক আইডি দেখছেন আইডিটা ফলো দিয়ে রাখেন, যারা ইনস্টাগ্রামে দেখছেন ইনস্টাগ্রাম আইডিটা ফলো দিয়ে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক, দুই দুইটা শোরুম। হ্যাঁ, এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়, করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আর কথা বাড়াবো না, চলে যাব আপনাদের স্বপ্নের সেই মূল্যবান রাজকীয় সেই ভিডিওতে।
আগুন লাগাই দিমু, দেখ কেমনে আগুন লাগাই, দেখ কেমনে আগুন লাগাই, এই যে আগুন লাগাই কেমনে দেখ, এই যে আগুন লাগাই কেমনে দেখ, এই যে আগুন লাগাই কেমনে দেখ, এই যে আগুন লাগতেছে দেখ, এই দেখছো?
এই ঘষা দিলে আগুন লাগবে, ঘষা ঘষা আগুন চকচক করে চকচক করে
তোমাদের কি মনে হয়,
আগুনের ঝিঙ্কি বের হয়েছে।
তোমার কি মনে হয় যে আমি আগুন লাগাই দিব? তোমাকে হে মনে হয়?
কেমনে কমু?
আরে বেড়া, গাড়ি পরিষ্কার করার লাগিয়া, এই আটা মোছনের লাগিয়া, এই যে স্টিকার লাগেছে মোছনের লাগিয়া, এই লেগে কেরোসিনটা মারা লাগছে।
হ্যাঁ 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 লাও ঠেলা
তোমরা বোঝো তো না, তোমরা আগুন লাগবে, এত পাগল হয় না। হনো আলি তো মনে তিনটা গুনি না, পারলে পাঁচটা গুনি, চারটা না, বোঝো? হ্যাঁ
সারাদিন পুঁতি পাড়াইয়া বেন্যালে সিগান জলে খাবাড়া না মাতারি।
হ্যাঁ,
হ্যাঁ কামটা হলেন কি
এইটাই তো হলো মামুর বৈশিষ্ট্য।
দেখতেছি।
কথা বলছো?
এই যে এত সুন্দর বাইক দেখাইতেছি, মাত্র এগারোশো কিলো চলা, মাত্র ছয় হাজার বারো হাজার চলা। এই যে বাইকটি দেখাইতেছি, এর কি কোনো মূল্যায়ন নাই? এই যে হলদিয়া টিয়া পাখি আমার, এই কষ্ট আমি কার কাছে রাখবো? এই যে এগারোশো কিলো চলা, মাত্র এগারোশো, এগারো হাজার না, মাত্র এগারোশো চলা। কি এক কথায় কি পুরাতনের ভিতরে নতুন না, নতুন না বাইকটা? এখন যদি আপনাকে লাগে, ও কলিজার ভাই, লাগলে ফোন দিয়েন। এই এইটাও সেম, লাগলে ফোন দিয়েন। দুইটা হলো দিয়ে টিয়া আছে, আর সে আর সে আর সে আর সে লাইক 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 মারতে হবে, নাইলে ভিডিও আপনি পাবেন না। বুঝতে হবে, ঘাবড়াইলে চলবে না। সময় খেলে আইলি না রে বাজান, সময় খেলে আইলি না।
বাবা আপনি কেউ দেখতে পারতেছেন?
আ আমি আমি দেখতে আছি নায়ক সালমান শাহকে।
আমি তো তারা দেখতেছি যে বই রয়েছে।
হ্যাঁ, এই যে সময় খেলে আইলি না, থাকতে আইলে দিয়ে দিতাম গাড়িটা অভিনয় করার জন্য, আইলি না। হ্যাঁ, আমার কাছে এমন সময় আইছো, এখন আর দেওয়ার মতো সুযোগ নাই। তবে হ্যাঁ, আমার ভালোবাসা মানুষের কলিজার ভাইকে দিতে পারি মাত্র ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার।
মাত্র ষাট হাজার, মাত্র ষাট হাজার,
আর সাত লাখ টাকার বাইক, অবিশ্বাস্য কথা, অমূল্যবান কথা, হীরা আছে দামি কথা, মাত্র আশি হাজার টাকায়। এক্সেল, জাপানি এক্সেল,
আশি হাজার।
সাত লাখ টাকার বাইক মাত্র আশি হাজার, জাপানি এক্সেল।
কল্পনায় আছে
নাই নাই নাই। এই যে F Z version two F I ষোলোর মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
ভার্সন টু এফ আই মাত্র এক লাখ বিশ হাজার টাকা। এরপরে আছে আপনার কি TVS Raider, TVS Raider দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
TVS Raider এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ,
করে গাড়ি
এক লাখ পঁচিশ হাজার টাকার বাইক সিক মারে বাবা রে বাবা।
সেই
এরপরে আছে যে আপনার ডাবল ডিস্কের অ্যাপাচি rtr একশো ষাট সিসি, প্রাইস হলো মাত্র এক লাখ টাকায়, বরাবর এক লাখ টাকায়।
বড় এক লাখ, ডাবল ডিক্সের বাইক।
এরপরে আছে যে অ্যাপাচি rtr দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র আশি হাজার টাকায়।
হ্যাঁ, হুদা আশি হাজার, নব্বই হাজার, আশি হাজার, নব্বই হাজার, আশি হাজার।
আর পাশে হলো নব্বই হাজার টাকা, মানে নব্বই হাজার আশি হাজার, নব্বই হাজার আশি হাজার, যে যেটা মন চায়। আর এরপরে আছে আবার হিরো থ্রিলার এফআই এবিএস এক লাখ পনেরো হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ পনেরো।
আরে এটা তো চমক না, এটা চমক না, চমক হলো মাত্র ষাট হাজার টাকা স্ট্রাইকার, মাত্র ষাট হাজার টাকা স্ট্রাইকার, মাত্র ষাট হাজার টাকা স্ট্রাইকার, মাত্র ষাট হাজার টাকা স্ট্রাইকার।
স্ট্রাইকার, এই যে গেছে গাড়ি, এটা খেয়াল আছে। আচ্ছা,
পাশাপাশি আছে জায়গা জিক্সার নেকেড ভার্সন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, প্রাইস দুই লাখ, দুই লাখ, দুই লাখ।
হ্যাঁ, প্রাইস বরাবর দুই লাখ, একের গাড়ি দুই লাখ,
এরপর আছে আরো দুই দুইটা, আরো দুই দুইটা এফআই এবিএস মাত্র এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার, এক লাখ নব্বই হাজার টাকা করে এফআই এবিএস জিক্সার নেকেড, একুশের মডেল, বাইশের মডেল, যার যেটা মন চায়।
এফআই এবিএস দোনোটাই।
হ্যাঁ, পাশাপাশি আছে blue colour, blue colour এই কার্বুরেটর ভার্সন দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, দুই লাখ, মাত্র দুই লাখ টাকা।
আচ্ছা, blue colour দুই লাখ, মাত্র দুই লাখ।
Suzuki Gixxer, Suzuki Gixxer double disc আঠারো মডেল দুই বছরের কাগজ এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
ডাবল ডিস্কের বাইক এক লাখ পঁয়ত্রিশ আইসকা।
এরপর হচ্ছে জিক্সার monotone দুই হাজার উনিশের মডেল দুই বছরের কাগজ এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, উনিশের মডেল এক লাখ চল্লিশ। আচ্ছা, double disc
আবারও Gixxer monotone double disc, double disc উনিশের মডেল দুই বছরের কাগজ মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন।
আবারও জিক্সার monotone দুই হাজার বাইশের মডেল দুই বছরের কাগজ জিক্সার monotone প্রাইস হলো মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকায়।
ওরে monotone বাইশের এক লাখ ষাট। আচ্ছা,
আবারও Gixxer SF, Gixxer SF update version দুই হাজার একুশে বিশের মডেল দুই বছরের কাগজ আর প্রাইস মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
update version এক লাখ আশি।
আ খেলা লাগিয়া গেছে।
জিক্সার আছে এফআইবিএস।
এসএফ এফআইবিএস মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা,
হ্যাঁ, আপনার মাথা ঠিক আছে?
দুই লাখ পাঁচ হাজার টাকা F I A B S Gixxer latest version মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা, মাত্র দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লাখ পাঁচ। আচ্ছা,
কি কন হইছে না খেলা?
দৌড়াইবো।
এটা কি এটা কি মামা?
এই প্যাচ লাগাই দিছিলাম রে, প্যাচ লাগাই দিছিলাম রে, কপালটা ভালো বাচ্চা গেছি গিয়া, প্যাচ লাগাই দিছিলাম।
Sir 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 double disc এরা কারা?
এই তো উনষাট সিরিয়াল বাইশের মডেল দুই বছরের কাগজ প্রাইস মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়।
ডাবল ডিস্ক এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চাশ।
আচ্ছা এক লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম Double disc.
আচ্ছা,
এরপরে আছে যাইয়া নব্বই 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 কইরা নব্বই কইরা নব্বই কইরিয়া নব্বই হাজার কইরিয়া, ষোলোর মডেল, বাইশের মডেল, পনেরো মডেল, পনেরো মডেল, বাইশের মডেল, ষোলোর মডেল, দশ বছর দশ বছর দশ বছর, দুই বছর, এটা এটা দুই বছর, হ্যাঁ এটা দুই বছর।
নব্বই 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 যে
এখন আরো আছে গাড়ি, এই যে পালসার এনএস মাত্র এক লাখ টাকা, পালসার এনএস মাত্র কত?
মাত্র এক লাখ টাকা।
এক লাখ টাকা পালসার এনএস।
আচ্ছা,
এই যে four B double disc মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লাখ পঁচিশ হাজার টাকায়।
four B double disc মাত্র এক লাখ পঁচিশ।
এই যে ঘুরাইয়া এই সিরিয়াল এটা দেখতে আসেন, হ্যাঁ এই যে লংসিং জিপি মাত্র কত?
লঞ্চিং জিপি
কত?
নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার টাকায়।
ওই যে গরিবের আর ওয়ান ফাইভ, মা বাবার দোয়া, মাত্র এক লাখ বিশ হাজার টাকা, এক লাখ বিশ হাজার টাকা, কোনো কটা নাই, কোনো শব্দ মানে এক লাখ বিশ হাজার টাকা।
ফাইভ, হ্যাঁ, এক লাখ বিশ। আচ্ছা,
এই যে গেলে মার, এই যে গেলে মার মাত্র পঁচাশি হাজার টাকা,
গ্লামার, গ্লামার।
মাত্র পঁচাশি হাজার,
মাত্র পঁচাশি হাজার টাকা।
আচ্ছা,
এই যে হুন্ডা এক্সব্লেড মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকায় হুন্ডা এক্সব্লেড একুশের মডেল দু বছরের কাগজ এক লাখ তিরিশ, হম মাত্র এক লাখ তিরিশ।
এক্স ব্লেড, হুন্ডা এক্স ব্লেড। আচ্ছা, তিরিশ,
আর ওয়ান ফাইভ বাষট্টি আঠারো মডেল দুই বছরের কাগজ দুই লাখ, মাত্র দুই লাখ।
দুই লাখ। আচ্ছা,
এই মধুরাতে ও ভাই তুমি নাই আমার সাথে,
কে খাবে গাছে পাকায়াম ও প্রাণ শ্যাম, কে খাবে গাছে পাকায়াম, মাত্র প্রাইস নব্বই হাজার, মাত্র নব্বই হাজার, দশ বছরের কাগজ করে মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার,
এই যে ইয়ামা ফেজার বাষট্টি টু একুশে মডেল, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই,
ইয়ামা ফেজার বাষট্টি টু এফ আই মাত্র এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ,
এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ হাজার,
জিক্সার monotone একবারে পুরো পাংখা বাইক, কালার ঘরে কালা, ওয়ান টেস্ট শোরুম পেপার, চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, জিক্সার monotone প্রাইস হলো মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, আশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি, এক লাখ আশি,
জিক্সার monotone দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ আশি হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা, দুই লাখ দুই লাখ দশ, দুই লাখ দুই লাখ দশ, দুই লাখ দুই লাখ দশ, দুই লাখ দুই লাখ দশ।
এক লাখ আশি, এক লাখ পঁচাত্তর হাজার।
আরে ভাই, বাইশের মডেল, দুই বছর করে কাগজ করা, নিবেন না কে? পানির থেকে পাতলা হয়ে যাবে আজকে বাইকের দাম। কম দামে বাইক দেন না, ছোট বাইক কেমনে সয়ে পরে নামে সয়ে ঠাডা বসছে। সবাই খালি মধ্যবিত্ত বড় লোকের স্বপ্ন পূরণ করবো। আঙ্গ কি সকালত নাই কিছু আছে? মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একশো পঞ্চাশ সিসি, একশো পঞ্চাশ সিসি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আরে আপডেট আর কি দিব আমি এর পরে?
আর কি চাও? আর কি চাও?
এ হ্যাঁ, প্রিয় অথেন্টিক ফ্রেশ নতুন, পুরাতনের ভিতরে নতুন, প্রাইস মাত্র এক লাখ দশ, এক লাখ দশ কেটিএম ডিউক, এক লাখ দশ বেলনি টিএনটি, ও গরিবের দা, মাত্র প্রাইস এক লাখ দশ, বেলিনি টিএনটি এক লাখ দশ।
কেটিএম। আরে এটা গরিবের ডা, গরিবের ডা কেটিএম। হ্যাঁ হ্যাঁ, কিন্তু গাড়ির সাউন্ড আর লুক একশো একশো।
আরে মাথায় নষ্ট, টাকা লাগবে বারোশো, একদম ফার্স্ট মালিক, ইঞ্জিন সাউন্ড আপনাকে দেখাই, নাইলে বুঝবেন না। এই আহ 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 আহ
দামটা কম হয়ে গেছে ভাই। ও ভাই, এই গাড়ির দাম আছে এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ দশ হাজার টাকা একদম।
হ্যাঁ।
আমার কলিজার ভাই ব্রাদার, যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন, আসবেন ফারুক মোটরসে। আর ফারুক মোটরসে আইলে নিত্য নতুন বাইকের মেলা পাবেন, মেলা। আজকের মতন বিদায় নিতে এসেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।